ইতিহাসটা জানেন, চব্বিশ বছরের মধ্যে সাড়ে তেরো বছর জেল খাটছে। এইটাই হলো রাজনীতি। আমরা যেটাকে বলি নিয়মতান্ত্রিক রাজনীতি, এরকম আমি নিয়ম ভাঙার চেষ্টা করব, আমাকে পিটাবে, অ্যারেস্ট করে নিয়ে যাবে, আমি আবার অনেক দিন পরে মুক্তি পেয়ে আসবো। সাড়ে তেরো বছর জেল খাটছে ভাই। আমরা এখানে আরামে বসে বসে এসি রুমে টকশো করবো, আর আমরা উড়ে দিব যে তাদেরকে লাঠি পেটা করছে। লাঠি পেটা লাঠি পেটা খাইতে চায় না, রাজনীতি করতে চায়। এটা পৃথিবীর ইতিহাসে নাই। সারাক্ষণ লাঠি পেটা, জেল, জুলুম, এটা চলতে থাকবে, এটাই রাজনীতি। এখন আমরা এটা হবে, এটার আবার
বর্তমান আলোকে এটাই রাজনীতি এখন। জি, ওটা অনেক অনেক লম্বা বিষয়। ডক্টর এটা দুই মিনিট লাস্ট হুজুর আপনি বলবেন। জি হুজুর আপনি বলবেন, আমি নাইমের কাছে গিয়ে শেষ এক মিনিট শুনে আমি আজকের অনুষ্ঠান শেষ করব। দর্শক আপনারা অবশ্যই আপনাদের টাইমলাইন শেয়ার করবেন। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, আপনি অনেক ইয়েগুলো শুনেছেন।
আমাকে দুই মিনিট সময় দিবেন, নাইম ভাইয়ের পর আবার তিরিশ সেকেন্ড দিবেন বিদায় বেলা আমাকে।
আচ্ছা ঠিক আছে।
শোনেন, আমি একটা মজার কথা বলি। আমার ইচ্ছা কিন্তু আপনি, আমি জানি না আপনি কি অন্যান্য টকশোতে আসেন, আপনি কিন্তু দুর্ধর্ষ, কারণ উনি উনি কিন্তু তার কথা বইলা ছাড়বে। উনি দেখেন কি বুদ্ধিমান, উনি শেষেরটা উনি রাখবে। তো উনি যদি শেষের তিরিশ সেকেন্ড রাখে, আমাকে শেষের পনেরো সেকেন্ড দিবেন। বলেন ভাই।
বাংলাদেশের বাংলাদেশের ইসলামিক বক্তাদের মধ্যে কয়েকজন আছে যারা ডক্টরেট ডিগ্রি ডিগ্রি পর্যন্ত অর্জন করেছেন। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কিন্তু সকল ক্ষেত্রেই প্রায় সকল লেভেলে কিন্তু ওনার পড়াশোনা আছে, জানা আছে। জি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী।
আচ্ছা, এখন আবারও কথাগুলো আমি সবগুলো কথার একটু সাবস্টেন্স তুলে ধরছি। আমাদের নাইম ভাই যে কথা বলেছেন যে ইসলামী রাষ্ট্রের মডেল কোথাও আমরা দেখাতে পারবো না, আমি আবারও বলছি রাষ্ট্র ব্যবস্থার ক্ষেত্রে যদিও আরবে রাজতন্ত্র, কিন্তু ইসলামী আইন মানার ক্ষেত্রে আরব পুরাপুরি খেলাফতের অনুসরণ করছে। দ্বিতীয় যে বিষয়টি বলবো যে আফগানিস্তানের একটি প্রসঙ্গ আমি তুলে আনবো, তাতে আবার আমাকে সন্ত্রাসী বা টেরোরিস্টের তকমা কেউ দিবেন না, কারণ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যেই তালেবান ও আল কায়দাকে আমেরিকা এতদিন টেরোরিস্ট বলেছে, তারাই আজকে কাতারে তালেবানের সাথে সমঝোতায় বসেছে। যদি সত্যিকার অর্থে তালেবান আফগানিস্তানের ক্ষমতায় চলে আসে, আবার তুর্কি খেলাফতের আদলে খেলাফত প্রতিষ্ঠিত হবে। অতএব এই ক্ষেত্রে আমরা নিরাশ হবার কোনো সুযোগ নেই। যে বিষয়টি আমাদের প্রশ্ন করেছিলেন সাগর ভাই, যে জাতীয় সঙ্গীত এবং পতাকা মাদ্রাসাগুলোতে হওয়া উচিত কিনা, এই প্রসঙ্গে আমি দুটো কথা বলছি। এক, জাতীয় পতাকা দেশের স্বাধীনতার পক্ষে, আমাদের বাংলাদেশের স্বাধীনতার প্রতীক জাতীয় পতাকা, সেজন্য এটা যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে উত্তোলন করা যেতে পারে, এতে শরীয়তের পক্ষ থেকে কোনো বাধা নিষেধ নাই। জাতীয় সঙ্গীতের ব্যাপারে দুটো শর্তে হতে পারে।
প্রথম হচ্ছে জাতীয় সঙ্গীত মাদ্রাসায় গাওয়া যেতে পারে যদি বাদ্যযন্ত্র না থাকে। দুই, দ্বিতীয় বিষয় হচ্ছে জাতীয় সঙ্গীতটা আসলে বাংলাদেশের চেতনার সাথে পরিপূরক কিনা তা দেখতে হবে। জাতীয় সঙ্গীতে যিনি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর,
এত বছর পর মানে যাচাই করার দেখতে চাওয়াটার কোনো আমি যুক্তি আছে বলে আমি মনে করি। সাংবিধানিকভাবে এটা অনেক আগেই অ্যাপ্রুভাল করা, এটা পঞ্চাশ বছর ধরে।
সংবিধান সংবিধানটা তো আর ঐশ্বরিক নয় যে পরিবর্তন হবে না। দেশের অধিকাংশ জনগণ যেটা চায় সেটাই সংবিধান হতে হয় গণতন্ত্রের ভাষায় বা নিয়মে।
কিন্তু একবার সংবিধান অ্যাপ্রুভাল করেছে সেটাকে আমাদের মানতে হবে যতক্ষণ না পর্যন্ত পরিবর্তিত হবে, এটাই তো নিয়ম।
অতএব সেটাই আমি বলছি যে জাতীয় সঙ্গীত আছে আমার সোনার বাংলা, এটা যদি হতো আমার সোনার বাংলাদেশ, তাহলে আমাদের বাংলাদেশের জাতীয়তা এবং বাংলাদেশের স্বাধীনতার চেতনার পুরোপুরি পরিপূরক হতো। অতএব এই ক্ষেত্রে আমার একজন নাগরিক হিসেবে একটি পরামর্শ বা মতামত রাষ্ট্রকেই দিচ্ছি বা জনগণকে বলছি, আমাদের জাতীয় কবি নজরুল ইসলামের কোন স্বাধীনতার চেতনা সমৃদ্ধ কোন কবিতাকে যদি আহ সঙ্গীত আকারে রূপ দেওয়া যেত, তাহলে হয়তো বা এখানে কারোরই কোনো সমস্যা হতো না, যা বাংলাদেশের স্বাধীনতার চেতনার সাথে সম্পূর্ণ পরিপূরক হতো। আর জাতীয় পতাকা উত্তোলনে কোনো বাধা নেই। যে বিষয়টি আমি গণতন্ত্রের ব্যাপারে বলে আপাতত ক্ষান্ত হচ্ছি, সেটা হচ্ছে যে বাংলাদেশে গণতন্ত্র চলছে না তা নয়। প্রধানমন্ত্রীর ক্ষেত্রে একটি কথা বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি কথা বলেছেন যে মদিনা মুনাওয়ারা, মদিনাতুল মুনাওয়ারার সানাদে বাংলাদেশ চলবে। এই কথাটি বলার কারণে আমি হৃদয়ের গভীর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানাই, তার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে তার এই কথার উপর অবিচল থেকে আহ তা বাস্তবায়ন করার তৌফিক দান করেন। তবে বাংলাদেশে যে গণতন্ত্র এখন চলছে তা গণতন্ত্র, তবে আমার দৃষ্টিতে মেকিয়াভেলির গণতন্ত্র, অর্থাৎ মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাজনীতি করার একটি কৌশল চলতেছে দেশে। আমি বলবো পাঁচই মে শাপলা চত্বরে লক্ষ লক্ষ মুসলমানকে যেভাবে নির্যাতন করা হয়েছে, গণতন্ত্রের কোনো সংজ্ঞায় এটা বৈধতা পায় না। বা বাংলাদেশের বিভিন্ন ইসলামী দলের লোকজন আন্দোলনে নামলে তাদেরকে যে টর্চার নিপীড়ন করা হয়, এটাও গণতন্ত্রের সংজ্ঞায় কোনোভাবে পড়ে না। অতএব আমি এটাই বলবো, বাংলাদেশে যারা ইসলামের পক্ষে আন্দোলন করছেন, আমি যদিও বা কোনো রাজনৈতিক দলে নেই, কারণ ব্যক্তিগতভাবে আমি ইসলামী রাজনীতি বিশ্বাস করি, তবে সেটা
আপনাদের মধ্যে কিন্তু অনেক বিভক্ত রয়েছে, সেখানে আপনার বক্তব্য কি? অনেক বিভক্ত রয়েছে, যেন আপনিও একটু আগে বলেছেন যে এই আন্দোলনের মধ্যে অনেকে নেতৃস্থানীয়, অনেকে হয়তো বিক্রয় বা বিকৃত হয়ে যেতে পারে, বা
না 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 যাবে বলি নাই, যাবে বলি নাই, আমি বলছি
সুযোগ রয়েছে, হলে পরে হওয়ার সম্ভাবনা কতটুকু আপনি বিশ্বাস করেন কিনা? কারণ স্তীমিত হয়ে
যারা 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 নেতৃত্ব দিচ্ছেন, এটা আমি বলি নাই যে তারা বিক্রি হয়ে যাবেন, এটা আমি কখনো বলি নাই।
না, আপনি বলেন না।
যদি তর্কের খাতিরে মেনে নেওয়া হয়, যেহেতু বিভিন্ন রাজনৈতিক মহল থেকে কথা আসতেছে তারা পার্সেজ হয়েছে কারো কাছে, যদি তারা পার্সেজ হয়ে থাকেন কেউ, সেটার দায় সে নিবে। বাকি আলেম ওলামা বাংলাদেশের যারা ভাস্কর্যের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে সেটা পার্সেজ হয়ে নয়, সেটা তাদের বিবেকের তাড়না এবং ইমানের টাকা যায় তারা।
এই যে কথাটুকু উঠছে আপনাদের মধ্যে কারো কারো প্রাপ্তি যোগ হলে আপনারা পেছনে চলে আসবেন, এটা কি সম্ভব বা আপনি বিশ্বাস করেন?
আমরা তো কাউকে এক্স রে করে বা আল্ট্রাসাউন্ড করে দেখি নাই ভিতরে তার কি পরিকল্পনা, সেটা হলে বলা যাবে কে পার্সেজ হয় কে আর হবে না। কিন্তু বড় কথা, আমি একটি কথা বলবো সাংবাদিক মহোদয় সহ দেশবাসীর উদ্দেশ্যে, বাংলাদেশ আসলেই লংজিভিটির কারণে, বর্তমান সরকারের দীর্ঘমেয়াদিতার কারণে স্বাভাবিক উন্নয়ন ঘটছে বাংলাদেশে। সব দিকে কাঠামোগত উন্নয়ন হচ্ছে, অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে। চায়নাই আমাদের দেশে ইনভেস্ট করেছে প্রায় আটত্রিশ বিলিয়ন ডলার। কারণ বাংলাদেশে এখন একটি গভর্নমেন্ট বসে আছে, এই একটি গভর্নমেন্ট বসে থাকার কারণে, উন্নয়নের কারণে এটাকে খুব একটা গণতান্ত্রিক রাষ্ট্র বলার সুযোগ নেই। লংজিভিটির কারণে এই দেশে হরতাল হচ্ছে না, হরতাল হলে উন্নয়নে ব্যত্যয় ঘটে, সেজন্য চায়না প্রায় আটত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশ ইনভেস্ট করেছে, সেজন্য উন্নয়ন হচ্ছে, সেটা ঠিক আছে। কিন্তু আমাদের বাংলাদেশের শত্রু বাংলাদেশে নেই। আমি একটি কথাই বলবো
হুজুর, আপনাকে জি আপনাকে শেষ করার আগে আমি
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, যে দেশের এক নেতা চাণক্য নীতিতে লিখে গিয়েছে যে সে দেশের প্রধান শত্রু তার প্রতিবেশী রাষ্ট্র, বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে ঈর্ষান্বিত হয়ে সে পাশের রাষ্ট্রটি চক্রান্তে লিপ্ত হয়েছে কিনা তাও আমাদের বুদ্ধিজীবী মহলকে খতিয়ে দেখতে হবে। শুধুমাত্র ইসলামী আন্দোলন যারা করছেন, ভাস্কর্য বিরোধী আন্দোলন করছেন, দেশ বিরোধী চক্রান্তের তকমা দিয়ে উদর পিণ্ডি গুদর ঘাড়ে যদি দিতে যায়, তাহলে সত্যিকার দেশের শত্রু তো বেঁচে যাবে। আমাদের দূরবীনটা শুধু ইসলামপন্থীদের দিকে কেন? দূরবীনটা শুধু আলেম ওলামার দিকে কেন? বাংলাদেশে আল্লাহ না করুন কখনো যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত আসে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় প্রথম জীবন উৎসর্গ করবে এদেশের আলেম ওলামা পীর মাশায়েখ। এটা আমি অনেকটা দৃঢ়তার সাথে বলতে পারি।
জি, কিন্তু আলেম ওলামাদের তো একটা বিগত ইতিহাসও আছে, যেটা রাজাকার শব্দটা যেখান থেকে তৈরি হয়েছে, বাংলাদেশ স্বাধীনতার মধ্যে আলেম ওলারা আলেম ওলামারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে। এটা অনেক লম্বা আলোচনা, সেক্ষেত্রে আমি সেই আলোচনাতে আমি না যাই। তবে এখানে অনেক
আমি একমত আমি একমত নই আমি একমত হয়তোবা হয়তোবা আমি একটু একটু বলছি সাগর সাহেব, হয়তোবা মুসলিম লীগ যারা যারা করেছেন বা জামাত ইসলামীর যারা প্রাচীন নেতা, তারা হয়তোবা দেশের স্বাধীনতার বিরুদ্ধে, হয়তোবা না, অনেকেই ছিলেন, তাদেরকে রাজাকার বলা যেতে পারে।
আমি আমি এখানে অনেক লিখেছেন। আমি সবার কথা বলছি না,
কিন্তু বাকি আলেম ওলামা পীর মাশায়েখ যারা রাজনীতির অনেক ঊর্ধ্বে এবং রাজনীতি থেকে দূরে, প্রচলিত রাজনীতির ছিটে ফোটাও কাদাও যাদের শরীরে নাই, তারা কখনো বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধাচরণ করেনি।
বর্তমান আলেম সমাজ বাংলাদেশের
উপমহাদেশের একটু উপমহাদেশের প্রখ্যাত আলেম হযরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহর উত্তরসূরি যারা বাংলাদেশে ছিলেন, সে সকল আলেম ওলামা সরাসরি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কাজ করেছিলেন। অতএব আলেম ওলামাকে অবাধে স্বাধীনতা বিরোধী ও রাজাকার তকমা দেওয়া সম্পূর্ণ অগণতান্ত্রিক।
এখনকার যে সমাজ, আলেম সমাজ অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ হলো আমি মনে করি যে ইসলামিক যতগুলি কান্ট্রি আছে পৃথিবীতে, আমাদের দেশের মতো এত সুন্দর করে, মানে যেখানে কোনো মৌলবাদ বলতে যেটা বুঝায় আজকের যারা বুঝাচ্ছে, যারা প্রগতিশীল সমাজ, মৌলবাদ বলতে
মৌলবাদ আছে, উগ্রবাদ নাই।
হ্যাঁ, উগ্রবাদিতা আমাদের মধ্যে নাই, এটা একটা বিশাল একটা প্রাপ্তি আমি মনে করি যে এই দুনিয়াতে কোনো দেশ নাই যেখানে উগ্রবাদের উত্থান হয়নি। আমরা সেই দিকে অনেক অনেক ভালো আছি। সুতরাং এখানে আমরা আমাদের দেশে আলেমদেরকে নিয়ে আমরা গর্ব করতেই পারি। তবে জনাব, আমি আমি একটু বলতে চাই, এখানে কমেন্টে অনেকেই অনেক কিছু লিখেছেন, প্রায় আট নয় হাজার মানুষ একসাথে এখনো দেখছেন। তাদের কাছ থেকে সবার তো মন্তব্য নেওয়া সম্ভব না, তবে লিখেছেন কয়েকজন। মোহাম্মদ আবু বকর সিদ্দিকী নকসে বন্দি, তিনি লিখেছেন, নাইম ভাইকে উদ্দেশ্য করে লিখেছেন টপিক ঠিক রাখার জন্য। যাই হোক, এরপর আনোয়ার হালদার লিখেছেন, প্রশ্ন বাংলাদেশ গণতন্ত্র নাকি পরিবারতন্ত্র, সেই বিষয়ে অবশ্যই নাইম ভাই একটু বলবেন। সংবিধান সংশোধন করতে হবে, ধর্ষণের শাস্তি প্রকাশ্যে মৃত্যুদণ্ড, যে কোনো দল একবার সরকার গঠন করলে গঠন করার সুযোগ পাবে, জহিরুল জুয়েল সেটা লিখেছেন। মাহমুদুল করিম লিখেছেন, মাহিম ভাই আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি আপনি আগের, আচ্ছা ঠিক আছে।